জুম্মার নামাজ পড়তে। তাকাও ওইদিকে। ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি হচ্ছে, জারিফ মাহমুদ ছাতার নিচে আছে। তাকাও বাবা, হাই। হুম, আগাও আগাও। আজকে আমাদের এখানে বই মেলা হচ্ছে, তাই জারিফকে নিয়ে যাচ্ছি বই মেলাতে। পরে আবার আপনাদের সাথে আমি আসছি লাইভে। আমাদের এখানে বই মেলা শুরু হয়েছে, তো অনেক ভালো ভালো জিনিস আছে এখানে। সরিষার তেল আছে, হলুদের গুঁড়া, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে, ঘিও আছে, বিভিন্ন ফল ফলাদিও আছে, আপনারা নিতে পারেন, খুব ভালো। ভালো আছেন? এত খেজুর, খেজুরও আছে। এটা হচ্ছে আতরের স্টল। এই আমার বড় ভাই আতর স্টলের কর্ণধার। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বই মেলা হচ্ছে তিন দিন ব্যাপী, আজকে দ্বিতীয় দিন, কালকে পর্যন্ত আছে। এটা হচ্ছে হুদহুদ প্রকাশনী, বিভিন্ন ধরনের বই আছে ইসলামিক।
বাবা একটা পড়ো, হুম, দেখতে থাকো একটা নিয়ে। জারিফকে নিয়ে আসছিলাম বইমেলা, দেখতেছে। টাকা ওইদিকেও। হুম, এটা হলো ফুলদানি প্রকাশনী, অনেক ভালো ভালো ধরনের বই আছে মনীষীদের। এটা হলো মাকতাবাতুল আসলাফ স্টল।
দিনের সেরা একটা উপহার দিবেন আমাদের, সেরা একটা উপহার দিবেন।
এটা হলো
সালাম আলাইকুম। আমরা পেন্সিল পাবলিকেশনের তরফ থেকে এসেছি। আমাদের কাছে দিনে বেশ কিছু বই পাবেন। এটা হচ্ছে আমাদের এই যে ব্রোশিওর। আর আমাদের আমার কাছে মনে হয় সেরা বইটা হচ্ছে আল্লাহ সুন্দর নাম সমূহ। মানে আল্লাহ নিরানব্বইটা নামের ব্যাখ্যা আছে এবং তাৎপর্য আছে।
কথা বলতেছে, শুনতে থাকুন।
তো আমরা যদি বইটা পড়ি সেক্ষেত্রে আমরা আল্লাহ নিরানব্বইটা নাম, নামের অর্থ নামের অর্থ জানতে পারবো এবং এবং ব্যাখ্যাও জানতে পারবো ইনশাআল্লাহ। যেমন আল ওয়াকিল, আল ওয়াকিল হচ্ছে বা কর্মবিধায়ক। তো আমরা এর এর যে ব্যাখ্যা আছে তাৎপর্য আছে আমরা জানতে পারবো এবং শিখতে পারবো এবং আমল করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুন্দর নাম শুনুন।
আল্লাহ সুন্দর নামসমূহ আপনারা যারা যারা নিতে চান নিতে পারেন, দামও আপনার নাগালের ভিতরেই আছে। এটা হচ্ছে নবপ্রকাশন স্টল, আল ইখলাস পাবলিকেশনস স্টল। অনেক ভালো ভালো বই আছে এখানেও, আপনারা চাইলে দেখতে পারেন। আজকে দ্বিতীয় দিন চলতেছে, কালকে পর্যন্ত আছে। কালকে শেষ না? কালকে রাত্রে। এটা মাকতাবাতুন নূর বইয়ের স্টল, সবই বই, সব বড় বড় মহামন মনীষীদের বই। আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, ভবিষ্যৎ রংধনু বইপল্লী, আগ্রহ।
দেখুন, এই হচ্ছে দামি বই। এখানে হচ্ছে সব আরবি বিষয়ক, সবই আরবি বিষয়ক লেখা। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো বইমেলা জমে নাই। আশা করি নামাজের পর পর ভালো একটা বেচাকেনা হবে ইনশাল্লাহ। দেখা যাক কি অবস্থা হয়। যাও হয় যাও। এটা হচ্ছে মাদ্রাসার স্টল, ইমান, ইসলাম, ইসলামী জীবন, ইসলামিক জীবন।
এটা দেড়শো টাকা পাচ্ছেন, এখানে ফ্রি।
এটা কত?
এটা এটা টাকা নেই, এটা যদি আপনি দেড়শো টাকা দিয়ে কিনেন তাহলে এটা এটা ফ্রি।
ও, এটা হচ্ছে মাদ্রাসার পক্ষ থেকে একটি ডায়েরি। এটা কিনলে আপনার এটার সাথে এই বইটা ফ্রি। ছোট টুপিও আছে।